জুলাই সনদ নিয়ে তো অনেক কথা হয়েছে, আপনিও অনেকবার কথা বলেছেন। আসলে জুলাই সনদ বাস্তবায়ন করা না করার মধ্যে কি বিষয়টি দেখছেন আপনি আসলে?
এই জুলাই সনদকে সামনে রেখে আমাদের যত ধরনের সরকারের ব্যর্থতা, সরকার ঢাকা দিয়েছে জুলাই সনদ দিয়ে। আওয়ামী লীগ সরকার তার সমস্ত দুষ্কর্মকে ঢেকে দিত যেমন মুক্তিযুদ্ধের ত্রিপল দিয়ে, আর এই সরকার তার সমস্ত দুষ্কর্মকে ঢেকে দিচ্ছে জুলাই দিয়ে। জুলাই বিক্রি হচ্ছে, জুলাইয়ের স্টেক হোল্ডার কারা তাদেরকে বাইরে রেখে জুলাই চলে গেছে যোদ্ধাদের হাতে। ওসমান হাদি কিন্তু মারা যাওয়ার আগে বলেছিলেন যে জুলাই নিয়ে ব্যবসা হচ্ছে। জুলাই নিয়ে আসলে ব্যবসা হচ্ছে, সরকার ব্যবসা করছে, রাজনৈতিক দলগুলো ব্যবসা করছে। এই সময়কালে সবথেকে আলোচিত বিষয় হলো জুলাই সনদ। জুলাই সনদ এটি দীর্ঘ আলোচনার বিষয়, কিন্তু আমরা যারা এসে বলি যে জুলাই সনদের জন্য আমি আমার বুক চিতিয়ে বন্দুকের সামনে দাঁড়াতে আপত্তি নেই, এগুলো হলো ধোঁকাবাজি। আমি আপনাকে উদাহরণ হিসাবে বলি, জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোটের ডাক দেওয়া হয়েছে, তাই তো? বাংলাদেশের যে সংবিধান, এই দেশটা কি সংবিধান অনুযায়ী চলছে কিনা? এক, বাংলাদেশের পুরনো যে সংবিধানটা, শেখ হাসিনার হাত থেকে শেখ হাসিনা পর্যন্ত যে সংবিধানটা, সেই সংবিধান কি বাতিল হয়েছে? বাতিল হয়নি। সংবিধানের যতটুকু দরকার, যখন আপনার দরকার হচ্ছে আপনি কলিজাটা কেটে নিচ্ছেন, যখন দরকার হচ্ছে আপনি সিনার মাংস কেটে নিচ্ছেন, এইভাবে ব্যবহৃত হচ্ছে। ওই সংবিধানে কিন্তু গণভোট নেই। তাহলে গণভোট যদি আপনি এখানে ইন্ট্রোডিউস করতে হয়, সেটি কিভাবে করবেন? আপনি কোথায় পেলেন গণভোট? আপনার সংবিধানে নেই। আপনি বলতে পারেন যে সংবিধান মানি না, সেই কথাটাও তো আপনি বলছেন না যে আমি সংবিধান মানি না। আপনি যদি সংবিধান না মানেন, গণঅভ্যুত্থানের ভেতর থেকে সংবিধান ছুড়ে, যে সংবিধানটা, যে আমি ওই জায়গাটাই আসছি আর কি।
না, মানি না এটা তো কেউ বলছে না। শপথ নিয়ে সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়েছেন।
আপনি যে সংবিধানটা আছে, আপনি বলতে পারেন যে গণ অভ্যুত্থানের ভেতর থেকে এটি নাকচ হয়ে গেছে, কিন্তু সেই কথা তো বলছেন না আপনি। ফরহাদ মজহার ভাই বলছে, কিন্তু যখন ফরহাদ মজহার বলছে তখন আপনি তাকে গালি দিচ্ছেন যে সে একটা কেওয়াজ লাগাতে চায়। তাহলে আপনি একদিকে বলছেন না যে সংবিধানটা আছে কি নেই, তাহলে সংবিধানে যেটা নেই সেটি আপনি নিয়ে আসছেন কিভাবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে সংস্কার, সংস্কারের জায়গায় এনসিপি এখন পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করেনি, তাই তো? তো সে এখন বলছে যে সবাইকে গণভোট দিতে হবে, আমি 250 স্বেচ্ছাসেবক তৈরি করব সারা দেশে প্রচার করার জন্য। তো একজন ভোটার যদি তাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি সমস্ত রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করলো, আপনি তো স্বাক্ষরই করেন নাই কেন?
রাজনীতি তো অভিমানের জায়গা না, আপনাকে যুক্তি দিয়ে বলতে হবে আমি এই কারণে স্বাক্ষর করিনি।
জি,
তো যে জিনিসটাকে আপনি স্বাক্ষর করেননি সেই বিষয়ে আপনি ওপিনিয়ন কিভাবে তৈরি করেন? আপনি নিজেই তো এটার সঙ্গে একমত না। এক, আপনি জুলাই অভ্যুত্থানটা তরুণদের আন্দোলন ছিল, তাই তো?
নারীদের অংশগ্রহণ নির্বাচনে একটা
নারীদের অংশগ্রহণ ছিল। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণের কথা আমরা জানি, আবার সেই নারীকে রাস্তা ঘাটে, অফিসে, আদালতে হেনস্থা করার ঘটনা আমরা জানি, অহরহ ঘটছে। জুলাই অভ্যুত্থানে প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলা হয়েছিল যে মিনিমাম 5% তারা নির্বাচনে মনোনয়ন দিবে। আমি বড় দুটো দল ধরি, বিএনপি এবং জামাতকে ধরি। বিএনপি কিছু সংখ্যক নারীকে তারা রেখেছে, জামাতের একজন প্রার্থীও তারা নারীকে দেয়নি। যদিও আমেরিকান দূতাবাসের কর্মকর্তাদের সাথে যখন বৈঠক করে আজ থেকে 3 মাস আগে, তখন কিন্তু জামাতের আমিরের পাশে তাদের নারী নেত্রীরা উপস্থিত ছিলেন। আপনি ইন্টারনেট সার্চ দেন, আপনি পাবেন, দেখেছেন, তাই না?
জি, আমরা দেখেছি খবর, এটি খবর
তাহলে আপনি যখন আপনার নিজস্ব পলিটিক্সের যখন প্রয়োজন হচ্ছে তখন নারীকে সামনে নিয়ে আসছেন। আবার জুলাই সনদ নিয়ে আপনি একেবারে আকাশ পাতাল আপনি বিদীর্ণ করে ফেলছেন, কিন্তু জুলাই সনদের যে জায়গাটায় আপনি একমত হয়ে এলেন, এই যে 5% ইস্যুতে 3টি রাজনৈতিক দল আপত্তি করেছিল, সিপিবি, বাসদ আর কোন একটা রাজনৈতিক দল, জামাত কিন্তু আপত্তি করে নাই। তাহলে আপনি এখানে এসে ওই যে জুলাই সনদের যে একটা শর্ত রয়ে গেছে সেটি আপনি মানবেন না, তার বাইরে এসে আপনি জুলাই সনদের জন্য যান কোরবানি করে ফেলবেন। দ্বিতীয়ত আমি বলি, এই যে জুলাই অভ্যুত্থানটা, এটা তো তরুণদের আন্দোলন, তরুণরা এখানে সব থেকে বড় ভূমিকা পালন করেছে।
জি
মূলত গরিব মানুষ রক্ত দিয়েছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে তরুণরা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 25 থেকে 45 বছরের মধ্যে নমিনেশনের ক্ষেত্রে এনসিপি যাদেরকে নমিনেশন দিয়েছে তরুণদের মধ্যে 95%, গণ অধিকার পরিষদ তারা দিয়েছে 75%, নূরের দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা দিয়েছে 43%, জাতীয় পার্টি 23%, জামাত কত জানেন? 17%, আর বিএনপি 6%। অর্থাৎ গণ অভ্যুত্থানের যে চ্যাম্পিয়ন দুটো দল তরুণদেরকে প্রমোট করলো কিভাবে, অথচ এই যে আপনি মাঠে যখন আলোচনা শুনছেন তখন জামাত ঠিক করে দিচ্ছে যে আপনি জুলাই অভ্যুত্থানের বিপক্ষের মানুষ। মেজর আখতারুজ্জামান যখন তার দলে যোগদান করছে তখন কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে বলবে আপনি জুলাই অভ্যুত্থান মানেন না, আপনি জুলাই সনদ মানেন না। তো আমি দুটো উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম যে তারা জুলাই সনদ কিভাবে ভায়োলেট করছে এখানে।
জি।